হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমের আচার করে দেখাবো। আমার মতো করে একবার আমের আচার বানিয়ে এক বছর ঘরে রেখে দিন, খুব সুন্দর হয়ে থাকবে। আর আজকের আমার এই আমের আচারটি আমি গুড় দিয়ে বানাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি আচার বানিয়েছি। আচার বানানোর জন্য এখানে আমি 2 কিলো কাঁচা আম নিয়েছি। আমটাকে প্রথমে ভালো করে খোসা সমেত ধুয়ে নিয়েছি আর এখানে গুড় নিয়েছি, প্রয়োজন মতো ব্যবহার করব। আর এখানে আম কেটে রাখবার জন্য কড়াইতে জল নিয়েছি, তার ভেতরে 1 চামচ লবণ দিলাম। লবণ জলে এইভাবে ভিজিয়ে রাখলে আমের কষটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। এরপর আমের খোসা ছাড়িয়ে আমটাকে আমি কেটে নেব। অনেকে আছেন চিনি দিয়ে আচার খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার আমার মতো করে গুড় দিয়ে আমের আচার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আমি তো এইভাবে আমের আচার করে থাকি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন, আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমটাকে প্রথমে দু টুকরো করে কেটে নেব। আর আমের আচার বানানোর জন্য এইভাবে একটু আটি সমেত আমের আচার বানাবেন, তাহলে আচারটা খেতে ভালো লাগে। এই আটি সমেত আম কাটতে একটু অসুবিধা হয়, কিন্তু আচারটা খুব সুন্দর হয়। দেখুন, দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর বীজটাকে ফেলে দিয়ে এখানে আমি আমটাকে 3 ভাগ করে কেটে নিচ্ছি। দেখুন, আর ভেতরের এই পর্দাটা ফেলে দেবেন। দেখুন, একটা আমের প্রথমে দু ভাগ করে নিয়ে একটা 3 টুকরো করে আমি কেটে নিচ্ছি। যেহেতু আমের আটি হয়ে গেছে, তাই এইভাবে 3 টুকরো করে কেটে নিলেও আমের আচারটা খুব সুন্দর হবে। দেখুন, একই রকমভাবে আমি এখানে সব আমগুলো কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইরকমভাবে আমি আমগুলো সব কেটে নিয়েছি। এরপর 3 থেকে 4 বার ভালো করে আমটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ঝুড়িতে করে আমটাকে আমি প্রথমে ভালো করে জলটা ঝরিয়ে নেব। এখানে আমের ভেতরে জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা খুব। দেখুন, আমটা ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। দেখুন, এখানে আমটা আমি ঝুড়িতে করে 15 মিনিট ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। এরপর একটা বড় থালাতে আমটা নেব। তারপর একটা সুতির পাতলা কাপড় দিয়ে আমটাকে ভালো করে মুছে নেব। এইভাবে যদি আমটাকে সুতির পাতলা কাপড় দিয়ে জলটা মুছে নেওয়া যায়, তাহলে এক বছর আচার ঘরে রেখে দিলেও খুব ভালো হয়ে থাকবে।
দেখুন, এইভাবে জলটা মুছে নিয়ে আমি এখানে 10 থেকে 15 মিনিট একটু রোদে দেব, তাহলে আমের গায়ে যদি অতিরিক্ত জল থাকে সেই জলটাও শুকিয়ে যাবে। আর আচার বানানোর জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা কড়াইতে এখানে আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিলাম, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর এখানে 1.5 চামচ আমি পাঁচফোড়ন দিলাম। এখানে পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর 3টে ছোটো এলাচ আর হাফ চামচ জোয়ান দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে মশলাটা ভেজে নেব। আর এখানে আমি 1 চামচ আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়েছি। দেখুন, মশলাটা ভেজে নেবার পর এখানে আমি শিল নোড়াতে গুঁড়ো করে নেব। আর এই ভাজা মশলাটা দেবার জন্য আচারের ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর এখানে মশলাটা ঠিক একটু দানা দানা হয়ে থাকবে, ঠিক সেরকমভাবে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এরপর আমি এখানে 15 মিনিট আমগুলো রোদে দিয়েছিলাম। আর রোদে দেবার জন্য দেখুন আমটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এখানে এক্সট্রা একটুও জল নেই। এক কথা এইভাবে আমটাকে জলটাকে শুকিয়ে নিলে আচারটা খুব ভালো থাকবে। আচার বানানোর জন্য কড়াইতে প্রথমে তেল দিলাম। তেল দেবার পর 8-10টা মতো আমি শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কাটা এখানে গোটা রেখে দেবেন, আর আচারে ঝাল হলে ভালো লাগবে না। তারপর 1 চামচ পাঁচফোড়ন দিলাম। এখানে শুকনো লঙ্কার ঝালটা বেরোবে না, যা শুকনো লঙ্কার ফ্লেভারটা এখানে আচারের ভেতরে পাওয়া যাবে। এরপর দুটো তেজপাতা দিয়ে এখানে আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেলের সঙ্গে ভেজে নেব। দেখুন, এখানে পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আম দিলাম। আম দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে প্রথমে মিনিট 4-5 সময় নিয়ে আমটাকে তেলের সঙ্গে ভেজে নেব। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, এখানে আমটাকে আমি মিনিট 4-5 সময় নিয়ে এইভাবে লাল করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ আর হাফ চামচ লবণ দিলাম।
লবণ হলুদ দেবার পর এরপর আমি আবারও মিনিট 3-4 সময় নিয়ে এখানে লবণ হলুদের সঙ্গে আমটাকে তেলের সঙ্গে কষিয়ে নেব। এক কথায় আমটা যত ভালো করে কষিয়ে নেব আচারটা ততটাই ভালো থাকবে। দেখুন, তেলের সঙ্গে ভেজে নেবার পর এখানে আমি গুড় দিলাম। এখানে আমি 2 কিলো আমের জন্য 700 গ্রাম গুড় দিলাম। এখানে গুড়ের পরিমাণটা আপনাদের আমের কোয়ালিটি অনুযায়ী কম কিংবা বেশি লাগতে পারে। আর টক যদি বেশি হয় তাহলে এখানে গুড়ের পরিমাণটা বেশি লাগবে। আপনারা কীরকম টক খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে এখানে গুড়টা দিয়ে দেবেন। গুড় দেবার পর আমি এখানে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আলাদা করে কোনো জল দেবেন না। গুড় এবং আম থেকে যে জলটা বেরোবে তাতেই আম সেদ্ধ হয়ে যাবে। আর জল দিয়ে যদি আমটা সেদ্ধ করে নেন সেক্ষেত্রে আচারটা নষ্ট হয়ে যাবে। দেখুন, গুড় দেবার পর আমি আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি 6 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে আম থেকে এবং গুড় থেকে অনেকটাই জল বের হয়েছে। এই জলেই আম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা তো চিনি দিয়ে আচার করে খান, কিন্তু এভাবে আখের গুড়ের আচার বানিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দেব আম পুরোপুরি সেদ্ধ হবার জন্য। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। দেখুন, এখানে গুড় থেকে এবং আম থেকে যে জল বের হয়েছিল সেটা পুরোপুরি কমে গেছে। এখন এরকম মনে হচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে যাবে। আর দেখুন, এখানে আম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম আর মাঝে আমি 1 থেকে দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন, ঠিক এরকম অবস্থায় এখানে আমি 2 চামচ ভিনিগার দেব। আর এই ভিনিগার দেবার জন্য আচারটা 1 বছর ঘরে রেখে দিলেও খুব সুন্দর হয়ে থাকবে। আর আপনারা তো চিনি দিয়ে আচার বানিয়ে খান, কিন্তু একবার আমার মতো করে আখের গুড়ের আমের আচার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এরপর 2 চামচ ভিনিগার দিলাম। ভিনিগার দেবার পর 1 মিনিট থেকে 2 মিনিট সময় নিয়ে এখানে আমের সঙ্গে রান্না করে নেব। এরকম অবস্থায় আপনার আচারটা বন্ধ করে দিতে হবে। এটা যখন ঠান্ডা হবে খুব ঘন হয়ে যাবে।
দেখুন, ভিনিগার দেবার পর 2 মিনিট আমি এখানে রান্না করে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে ভেজে রাখা মশলা দিলাম। আর এই মশলাটা দেবার জন্য এই আচারের ফ্লেভারটা খেতে দুর্দান্ত লাগে। আর এখানে মশলাটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। একসঙ্গে মশলা দিলে এক জায়গাতে পড়বে, এখানে আচারটা খেতে ভালো লাগবে না। সেক্ষেত্রে এখানে আমি 3 থেকে 4 বার এইভাবে হাত দিয়ে ছড়িয়ে মশলাটা দিয়েছি। তারপর খুন্তি দিয়ে ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এইভাবে আচার করে ঠান্ডা করবার পর আপনারা যে কোনো কাচের জারে রেখে খেতে পারেন, কিন্তু আমার আচার একটু রোদে শুকিয়ে নিলে আচারের ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি একদিন রোদ দিয়ে শুকিয়ে নিয়েছিলাম আর আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখানে আপনারা রোদে আচার না শুকিয়েও খেতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আচার একটু রোদে দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা এইভাবে একবার গুড় দিয়ে আমের আচার বানিয়ে এক বছর ঘরে রেখে দেবেন, খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।